আচ্ছা, রাখ, পরে কথা বলবো, রাখ।
এই ফ্ল্যাগটা নামাও তো, ফ্ল্যাগটা নিচু করা।
বন্ধুরা, দেখলেন ভিডিওটা? উত্তর কলকাতায় শঙ্খধ্বনি, ঘন্টা, বাজ বাজনা নিয়ে পরিবর্তন সংকল্প যাত্রা। আজকে কিন্তু বিজেপি রাজনৈতিক পতাকা আনেনি, যেদিকে দেখা যাচ্ছে ওং লেখার গেরুয়া পতাকা। আজকে বেশিরভাগ মানুষকেই দেখা যাচ্ছে গেরুয়া পোশাকে আছেন এবং ওং লেখা গেরুয়া পতাকা ঝান্ডা হাতে আছে। শঙ্খধ্বনি, উলুধ্বনি, ঘন্টা বাজিয়ে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে পরিবর্তন সংকল্প যাত্রা করছে। জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে, হর হর মহাদেব স্লোগান দিচ্ছে। পুরো উত্তর কলকাতা ডঙ্কা বাজিয়ে দিয়েছে। জাগো হিন্দু জাগো, নইলে কিন্তু পশ্চিমবঙ্গ থেকে ভাগো। দেখা যাচ্ছে বা এই পশ্চিমবঙ্গের মধ্যে বাবরি মসজিদের শিলান্যাস করা হলো। জাগো, 2026-এর আগে জাগো, নতুবা পশ্চিমবঙ্গ থেকে ভাগো। যেরকম ভাবে ধুলিয়ান মহেশতলায় দেখা গেছে, মা বোনদের ভিটে মাটি ছাড়তে হয়েছিল স্বাধীন ভারতে। না যদি হিন্দু জাগো, ধুলিয়ান মহেশতলার আগুন আপনার বাড়িতে এসে পৌঁছাবে। তাই হিন্দু সনাতনী জাগো, 2026-এ ঐক্যবদ্ধ হও, ওং গেরুয়া ধ্বজার নিচে সামিল হন, নতুবা পশ্চিমবঙ্গে থাকতে পারবেন না। যেরকম ভাবে ধর্মের রাজনীতি দেখা যাচ্ছে, জাগো হিন্দু সনাতনী, জাগো, নইলে পশ্চিমবঙ্গ থেকে ভাগো। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের হিন্দুরা যেমন ভাগে আমাদের পশ্চিমবঙ্গে আসছে, এই পশ্চিমবঙ্গের লোক কোথায় যাবে যদি 2026-এ না জাগতে পারো তো? বিরোধী দলনেতা বিভিন্ন জায়গায় হিন্দুকে একত্রিত হবার ডাক দেন, হিন্দু হিন্দু ভাই ভাই, এই স্লোগান দিয়েই হিন্দু একত্রিত হোক। 7ই ডিসেম্বর কলকাতায় 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ আছে। সেরকম ভাবে জাগুন, জাগুন, গ্রামে গঞ্জে শহরে পাড়ায় মা বোনদের জাগান, হিন্দু সনাতনী জেগে উঠুন, নতুবা এই পশ্চিমবঙ্গে থাকতে পারবেন না। ভয়াবহ ঢেউ আসছে, জাগুন, নতুবা পশ্চিমবঙ্গ থেকে ভাগুন। কোনো একটা করতেই হবে। কে বিরোধী দলনেতা subhendu adhikari বেশ পায়ে পা মিলিয়েছেন, সেখানে উপস্থিত আছে সাধু সন্তোষ, হাজার হাজার সাধারণ মানুষ তাদের সাথে পা মিলিয়েছেন বিরোধী দলনেতা subhendu adhikari। ওং গেরুয়া ধ্বজের নিচে সামিল হওয়ার বার্তা দেন। একটাই স্লোগান, জয় শ্রীরাম, জয় শ্রীরাম স্লোগান দিয়েই, বাজনা দিয়েই সরকারের বিদায় ঘন্টা। আগামীকাল 7ই সেপ্টেম্বরে কলকাতা ব্রিগেডে গীতা পাঠের সভায় যাবেন subhendu adhikari। ব্যক্তিগতভাবে অনুরোধ করে জানালেন, সমস্ত হিন্দু সনাতনীরা 7ই ডিসেম্বর সকাল 9টার সময় ব্রিগেড প্যারেড ময়দানে সেখানে উপস্থিত হবেন।
5 লক্ষ কণ্ঠে একসাথে গীতা পাঠ হবে। এই পশ্চিমবঙ্গের হিন্দুরা জাগুন, জাগুন, জেগে উঠুন। আজকে কিন্তু subhendu adhikari কোনো বক্তব্য রাখেনি, বক্তব্য বেশ কিছুক্ষণ বক্তব্য দিয়েছেন। আজকে subhendu adhikari নিজেই বলেছেন যে আমি আজকে কোনো বক্তৃতা দেব না, শুধু একটাই বক্তৃতা দেব যে হিন্দু সনাতনীরা ঐক্যবদ্ধ হন, ওং গেরুয়া ধ্বজের নিচে ঐক্যবদ্ধ হয়ে সামিল হন। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈষ্ণব, শূদ্র বিভাজিত না হয়ে সামিল হন, শুধু নিজের ধর্মকে বাঁচার জন্য, রাজনৈতিক লড়াই নয়, নিজে ভবিষ্যতের জন্য, নিজের ধর্মের ভবিষ্যতের জন্য ওং গেরুয়া ধ্বজের নিচে সামিল হন। subhendu adhikari এ কথাই আজকে বলেছে, আজকে কোনো কথা রাখেনি, শুধু একটাই কথা বলেছেন, হিন্দুরা সামিল হন, ঐক্যবদ্ধ হন। লড়াই 26-এর আগে ঢেউকে রক্ষা করার জন্য জাগুন। হিন্দু সনাতনী মা ভাই বোনরা গ্রামে গঞ্জে শহরে পাড়ায় ঐক্যবদ্ধ হন, প্রত্যেকটা ঘরে ঘরে গীতা পাঠ করুন, শঙ্খধ্বনি, উলুধ্বনি, ঘণ্টাধ্বনি বাজান, হরে কৃষ্ণ হরে রাম, প্রত্যেকটা ঘরে ঘরে গীতা পড়ান। আজকে আরেকটা স্লোগান দিতে দেখা গেছে, সেই স্লোগানটা হচ্ছে ডাবর কা তেল মাখো বাবর কা মিটা দো। এই ভারতবর্ষের মধ্যে কোনো জায়গায় বাবরের নামে মসজিদ হবে না। মসজিদ হবে, 100 মসজিদ হোক, নিজের নামে হোক, তাতে কোনো যায় আসে কোনো নেই, কিন্তু বাবরের নামে কোনো মসজিদ হবে না। বাবর কয়েকবার ভারতকে আক্রমণ করে ভারতের ধন সম্পদ নিয়ে লুট করে চলে গেছে। বাবর মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছে। বাবর ভারতবর্ষের মানুষকে খুন খারাপি করেছে। সেই বাবরের নামে কোনো মসজিদ হবে না। বাবর কা নাম মেটা দো, ডাবর কা তেল মাখো, বাবরের নামে কোনো মসজিদ হবে না। মসজিদ একটা কেন, হাজারটা মসজিদ হোক, নিজের নামে করুন, নিজের বাপ ঠাকুর দাদার নামে করুন, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু বাবরের নামকরণের দাবি আছে। প্রয়োজনে রাস্তায় রাম ভক্তরা নামবে প্রতিবাদে। ডাবর কা তেল মাখো, বাবর কা মেটা দো।
বাবরের নামকরণে কিন্তু রাস্তায় প্রয়োজনে হিন্দুরা নামবে, সনাতনীরা নামবে, গর্জন করবে।